তা আসল কথা হলো যে ওটা সাইডেও যদি মাখিয়ে রাখে জমে ছাড়বে না। একটা গ্রাম্য একটা প্রবাদ আছে, এই টাকা তাদের ব্যাক করতেই হবে, দিতেই হবে। আমি আর একটা কথা বলতেছিলাম যে আমাদের সাথে যারাই করতেছে, বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট নামে একটা সংগঠন আছে, এটার প্রধান হলেন আপনার মাসুদ বিশ্বাস এবং এটার এক্সিকিউটিভ ডিরেক্টর হলেন মিস্টার রফিকুল ইসলাম। ওনারা খুব নামি দামি লোক, ওনারাও কিন্তু এই যে টাকাগুলো বাইরে যাচ্ছে এটার জন্য কিন্তু ওনারা প্রতিবাদ করে আসছে এবং এটা যাতে আর না যায় এই জন্য কিন্তু ওনারা উঠে পড়ে এই ব্যাপারে কাজ করতেছে। সুতরাং এটা আমাদের হাতে ওনারাও শক্তিশালী করতেছে, আমাদের পিস্টান থাকা উচিত না। তার কারণ ওনারা যেহেতু আমরা যে কাজে হাত দিয়েছি এইটার মধ্যে ওনারাও একাত্মতা প্রকাশ করছে বা একাত্মতা ঘোষণা করছে, সুতরাং আমাদের আর ভয় কিসের? আমরা আমাদের এই কি নিজস্ব গতিতে সবেগে আমরা এগিয়ে যাব, ইনশাল্লাহ আমরা কামিয়াব হতে পারবো। তারপরে আপনার আরেকটা সংগঠনের কথা বলি, এই এটা আমাদের একটা দেশীয় সংগঠন, মানে আমাদের চেয়ে যারা উপর লেভেল আছে, যারা ভালো বোঝেন দেশের অর্থনীতি সম্পর্কে, যাদের সম্যক ধারণা আছে যে কিভাবে এই দরিদ্র জনগোষ্ঠীকে আমরা একটু আপলিফট করতে পারি, তাদের অবস্থা একটু উন্নয়ন ঘটাইতে পারি। আপনারা হয়তো জানেন না, উনি জানে, আমাদের এলাকায় হাসান নামে একটা ছেলে বিভিন্ন সংগঠন থেকে বিভিন্ন এনজিও থেকে ঋণ টিন আনছিল, শেষ পর্যন্ত এমন চাপের পইরা ওই ছেলেটা বিষ খেয়ে এই যে এই যে কয়েকদিন আগে মারা, বলতে সপ্তাহখানেক আগে মারা গেছে। এরকম ঘটনা ঘটতেছে। তার কারণ হলো ওদের ইন্টারেস্ট হলো টোয়েন্টি ফোর পার্সেন্ট, অর্থাৎ চব্বিশ পার্সেন্ট সুদে টাকা আনতে হয় এবং সাড়ে দশ মাস বা সাড়ে এগারো মাসের মধ্যেই টাকাটা ক্লিয়ার করতে হয়। আমাদের কোনো সময় সীমা নাই, আমরা তো ঋণ দিচ্ছি, এটার মধ্যে কোনো ইন্টারেস্ট আমরা নেব না। আমাদের এটা সুদবিহীন, শুধু তাই নয় সঞ্চয়বিহীন। আপনি যদি যে কোনো এনজিওতে টাকা নেন, এক লক্ষ টাকা নিতে গেলে সেখানে দশ হাজার টাকা আপনার সঞ্চয় দেখাতে হবে, তাহলে কিন্তু আপনাকে ঋণ তারা দেবে না। আর যদি একটা কিস্তি আপনি না দেন, আপনার বাড়িতে মাটি মোটামুটি মনে করেন যে এক হাত দাবিয়ে ফালাবো যে তুমি কেন, ঘরে যদি মরাও থাকে ওরা বইলা দেয় ঘরে মরা থাকলে কিন্তু আমাদের ঋণ দিতে হবে, এই শপথ ওদের। যাই হোক, আমরা যদি এইভাবে দশ বছর বিশ বছর মেয়াদি তিরিশ বছর মেয়াদি যদি ঋণ দিতে পারে, আমাদের হেলাম করবে না ওরা। আমি তো মনে করি যে আপনার প্রত্যেকটা এমন লোক হবে আপনাদের এলাকায়, কিসের এমপি কিসের চেয়ারম্যান, তাদের চেয়ে আপনাদের মূল্যায়ন বেশি হবে। আপনারা তাদের পাশে থাকবেন, আপনারা যে উপকারটুকু দিতে পারবেন এটা এমপি, উপজেলা চেয়ারম্যান বা কোনো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এতটা করতে পারবে না।
তাকে পারবে? কোনোদিনই পারবে না। সুতরাং সালামের দেখছেন কি, হাইটা আসতে যাইতে সালাম নিয়ে শেষ করতে পারবেন না, হাত তুলে রাখতে হবে। এটা আমি খুব গর্ব করে বললাম। দেখবেন এমন সময় আসবে, উনি বলে গেছেন যে আমরা যদি ইচ্ছা করি, আমাদের যে সংগঠন সারা বাংলাদেশে এক কোটি আশি লক্ষ সংগঠন, পৃথিবীর কোথাও এত বড় সংগঠন নেই আমার জানা মতে। তাহলে এই একশো এক কোটি আশি লক্ষ লোক আমরা যেদিকে যাবো ভাঙ্গাচুরা একটা কিছু হয়ে যাবে। আমরা মেম্বার থেকে শুরু করে একবারে এই এমপি পর্যন্ত আমাদের মনোনীত লোক যদি আমরা দাঁড় করে দেই, তাহলে কারোর সাধ্য আছে তাকে ফেল করানো? তাহলে আমি শুধু একা না, আমার পরিবারে আরো পাঁচটা লোক আছে। তাহলে আমি যদি এইটার পিছনে থাকি, আমার আরো পাঁচটা লোক অবশ্যই আমাকে সমর্থন দেয়া, আমরা মেম্বার থেকে শুরু করে এমপি পর্যন্ত বানাতে পারবো। আমাদের মধ্যে আজকে যারা আছে, আমরা হয়তো এক সময় দেখব যে এইখানে যারা আছে তারা প্রায় সবাই এমপি। আমাদের এখানে যারা আসবে প্রায় সবাই এমপি হয়ে আসবে, উপজেলা চেয়ারম্যান হয়ে আসবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়ে আসবে।